আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর ক্যাটালগ থ্রি পিসের কালার নিয়ে আসছি, ডিজাইন নিয়ে আসছি। এই ডিজাইনটাতে আমরা দুইটা কালার পাবো। গুলজি ক্যাটালগ ড্রেস, এটা হচ্ছে প্রিমিয়াম একটা কালেকশন থাকবে, এগুলো ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানে দুইটা কালার আছে, প্রত্যেকটি কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। থ্রি পিসগুলো এত সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই থ্রি পিসের ফেব্রিক্সটা। ফেব্রিক্সটা একেবারে সুইচের উপরে থাকবে, সুইচ জোনের উপরে থাকবে। পুরো ফ্রন্টের ডিজাইনটা আমরা দেখতেছি এখন। এটা হচ্ছে কামিজের পুরো ফ্রন্টের ডিজাইনটা, 60+ বডি ক্যাপাসিটি আছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা আছে এবং প্রিন্টেড ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে তার উপরে একটু প্রিন্টটা থাকবে এবং নেকের যে কাজটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর একটা থ্রি পিস আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবে। এগুলো হচ্ছে 1800-1900 টাকার নিচে কিন্তু এই থ্রি পিসগুলো সেল হয় না। এই যে এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইডটা থাকবে এবং এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশটা। একেবারে গরমের আরামের একটা কালেকশন নিয়ে আসছে। এই থ্রি পিস যদি সাথে থাকে গরম কাছেও আসবে না, এত সফটের একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটাই নিউ অ্যারাইভাল কালেকশন, গুলজি ক্যাটালগের থ্রি পিস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যেই আজকের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং এইটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, প্লাস হচ্ছে অন্যরকম প্রিন্ট করা। দোপাট্টাটার যে কাজ আছে, কাজটা অন্যরকম সুন্দর থাকছে, আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকছে। এবং এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকা করে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য 1600 টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। এবং এই থ্রি পিসের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। এই যে নিচের পাড়ের কাজের ডিজাইনটা দেখুন একবার, সেরকম কালেকশন, সেরকম ডিজাইন থাকবে। প্রাইস দিচ্ছি 1600 টাকা করে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা এবং এটা হচ্ছে দোপাট্টাটা। এটা গুলজি ক্যাটালগের থ্রি পিস। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ থ্রি পিস। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।